সম্প্রতি রাজধানীর বিজয় কুমার স্কুলের ছাত্রী শিয়ারি জমাতিয়া নামে এক ছাত্রীর অঙ্গনা মোহিনী গার্লস হোস্টেলে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয়। তারপর থেকেই ওই হোস্টেলে প্রায় একশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী হোস্টেলে কোনো এক অজ্ঞাত কারণে পড়াশোনা করতে পারছেন না। সামনে তাদের পরীক্ষা। পাশাপাশি স্কুল কলেজের ছাত্রছাত্রীদের পরীক্ষা স্টাইপেন্ড সংক্রান্ত বিষয়সহ মোট চার দফা দাবিতে টি এস ইউ ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে জনজাতি কল্যাণ দপ্তরে ডেপুটেশন প্রদান করা হয় বৃহস্পতিবার। ডেপুটেশনের পর বিস্তারিত তুলে ধরেন ডেপুটেশন প্রদানকারী প্রতিনিধি দল। তারা জানান, সংশ্লিষ্ট দপ্তর থেকে আশ্বাস মিলেছে বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে।
চার দফা দাবি নিয়ে টিএসইউর কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে একটা প্রতিনিধিমূলক ট্রাইবেল ওয়েলফেয়ারের ডাইরেক্টর মারফত ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টার কাছে একটা প্রতিনিধিমূলক আমরা মিলিত হয়েছি। এখানে মূল প্রথম যেটা দাবি রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তেরোই ডিসেম্বর বিজয় কুমারের স্কুলের ছাত্রী শিয়ারি জমাতিয়া, তিনি আনন্দমোহিনী এসটি হোস্টেলে গত তেরোই ডিসেম্বর সুসাইড করেছিলেন। তো ওইখান থেকে আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। আমরা ওইখানে হোস্টেল ভিজিটও করেছিলাম। একটা সুস্থ তদন্ত আমরা চেয়েছিলাম যে একটা সুস্থ তদন্ত করে কেন মারা মারা গিয়েছিল তার একটা সুস্থ তদন্ত হোক, কিন্তু এখন অবধি তার কোনো সাড়া নেই, বিশেষ করে ট্রাইবেল ওয়েলফেয়ারের দপ্তরে এটার সঙ্গেই জড়িত। কারণ এই হোস্টেলে টোটাল প্রায় দেড়শো জন মতন ছাত্র ছাত্রীরা আছেন, কিন্তু আজকে অবধি এই ছাত্রীরাও এই মারার ঘটনা, মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ছাত্রীরাও আজকে হোস্টেল ছাড়া। তার কয়েক মাস পরে এক্সাম, তারা ক্লাস করতে পারছে না। তো হোস্টেলের এই দেড়শো জন ছাত্রী তারা তাদের যে শিক্ষার ভবিষ্যৎ অনিশ্চিত অনিশ্চিত তারা ভুগছে। তো আমাদের দাবি থাকবে ডিপার্টমেন্টের তরফ থেকে, দপ্তরের তরফ থেকে হোস্টেলের তাদেরকে পুনরায় ফিরিয়ে এনে ওই দেড়শো জনের মতো ছাত্রছাত্রীদেরকে তাদের আবার পড়াশোনার সুষ্ঠু ব্যবস্থা করা যাতে অতি দ্রুত করা হোক। কারণ সামনে এক দুই মাস পরে তাদের এক্সাম, তাদের ক্লাস মিস যাচ্ছে, প্রায় আজকে এক সপ্তাহের উপরে চলে যাচ্ছে, তারা ক্লাস করতে পারছে না। দ্বিতীয় দাবি হলো, আমরা প্রথম থেকেই শুরু থেকে আমরা টিএসইউ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা দাবি করে আসছি যে রাজ্যের প্রত্যেকটা এসটি হোস্টেলগুলোতে হোস্টেল ওয়ার্ডের নিয়োগ করা হয়, করা যাতে হয়। কিন্তু আমরা দেখছি এই যে ঘটনা, অঙ্গনা মোহিনী এসটি হোস্টেলের যে ঘটনা, ওইখানেও সেম অবস্থা। আজকে যদি একটা হোস্টেল ওয়ার্ডেন থাকতো এরকম ঘটনা হতো বা নাও হতে পারতো শিয়ারির সঙ্গে, কিন্তু ওইখানেও হোস্টেল ওয়ার্ডেন নেই। একজন পিআ সঙ্গে পিআর এক্সট্রা, সেখানে সে পিআইরও ডিউটি নিয়োগ করছেন, আবার হোস্টেল ওয়ার্ডেরও ডিউটি করছেন। একজন ব্যক্তি ডাবল ডাবল ডিউটি পালন করছে। তো আমাদের দাবি থাকবে আবারও যে প্রত্যেকটা এসটি হোস্টেলে যাতে অ্যাটলিস্ট হোস্টেল ওয়ার্ডের নিয়োগ করা করা হোক, যাতে করে ছাত্র ছাত্রীদের যাতে যে তাদের যে সিকিউরিটির ব্যাপার আছে, এই সিকিউরিটি যাতে সুনিশ্চিত করা যায় এবং তার সঙ্গে হোস্টেল ওয়ার্ডের সঙ্গে একটা সিকিউরিটি গার্ডও যাতে নিয়োগ করা হয়। তিন নাম্বার যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো আমরা দেখি স্টাইপেন্ডের ফর্ম ফিল আপ করার জন্য বা scholarship এনএসপি যে পোর্টালের মাধ্যমে একটা দেওয়া হয়েছে, দুই মাস ধরে চলছে, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো এখনও প্রায় পঞ্চাশ পার্সেন্ট মতন ছাত্রছাত্রীরা scholarship এর ফর্ম ফিল আপ করতে পারছে না। তার মেইন কারণ হলো ট্রাইবাল ওয়েলফেয়ারের যে পোর্টালটা রয়েছে বা ওয়েবসাইটটা যেটা রয়েছে এটা এতই স্লো, এতই স্লো, স্লো বলবো না, কাজই করছে না বলতে গেলে। তো আর মাত্র নয় দিন সময় রয়েছে লাস্ট ডেট, আর ওই নয় দিনের মধ্যে যদি এটার সুষ্ঠু কাজ যদি না হয় ওয়েবসাইটের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.